একই ফ্রেমে এক ঝাঁক তারকা কে নেই ফ্রেমটির মধ্যে। মেগাস্টার শাকিব খান তাণ্ডবের ডাবিং করতে এসেছেন ইন্ডিয়াতে এবং এখন এটা একদম প্রমাণিত, কেননা এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি তিনি নিজে ফটোটি শেয়ার করেছেন এবং একই ফ্রেমে আমরা এতজনকে দেখতে পাচ্ছি। মেগাস্টার শাকিব খান এর আগে শুভশ্রী গাঙ্গুলির সঙ্গেও কাজ করেছেন, শ্রাবন্তী চ্যাটার্জির সঙ্গেও কাজ করেছেন, কিন্তু আরও যে দু তিনজনকে দেখতে পেলাম একই ফ্রেমে, সেই মানুষগুলোকে দেখে এত ভালো লাগলো। একই ফ্রেমে কোথাও যেন গিয়ে মনে হলো দুই বাংলার একটা চূড়ান্ত লেভেলের মেলবন্ধন দেখতে পাচ্ছি, এপার বাংলা এবং ওপার বাংলা। আরে যাই হোক, বাংলাই তো, আফটার অল বাংলা, এপার হোক আর ওপারই হোক। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। মহেন্দ্র সোনি একটি ছবি পোস্ট করেছেন, যে ছবিতে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি, ডিরেক্টর রায়হান রাফিকে দেখতে পাচ্ছি, প্রডিউসার শাহরিয়ার শাকিলকে দেখতে পাচ্ছি, মহেন্দ্র সোনিজিকে দেখতে পাচ্ছি, শ্রীকান্ত মেহতাজিকে দেখতে পাচ্ছি, অনির্বাণ ভট্টাচার্যকে দেখতে পাচ্ছি, পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, শ্রাবন্তী গাঙ্গুলি, শুভশ্রী গাঙ্গুলি, শ্রাবন্তী চ্যাটার্জি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাফি ভাইয়ার কথা তো আগেই বলে দিলাম, মনির ভাইয়াকে আমরা দেখতে পাচ্ছি। মনির ভাইয়া মানে তোমরা অনেকেই হয়তো জানো সাকিব ভাইয়ার কাজিন ব্রাদার হন উনি, তো মনির ভাইয়া সাকিব ভাইয়ার সঙ্গে এসছেন মোস্ট প্রবাবলি। এবং জয়া আহসানকে দেখতে পাচ্ছি একই ফ্রেমের মধ্যে, তার মানে জয়া আহসানের ডাবিং পোর্শনটাও কলকাতাতেই হচ্ছে। আমাদের কাছে খবর ছিল যে মেগাস্টার শাকিব খান গতকাল কলকাতাতে ডাবিং করেছেন তাণ্ডব সিনেমার, আজকে মানে কমপ্লিট হয়ে গেছে কিনা জানি না, আমি অলরেডি একটা ভিডিও মেক করেছিলাম, সেই ভিডিওটা হয়তো কিছুক্ষণ পরে আসবে, বাট তার আগেই মহেন্দ্র সোনিজি আমাদেরকে কনফার্ম করে দিয়েছেন যে মেগাস্টার শাকিব খান এবং জয়া আহসান দুজনের ডাবিংই কিন্তু কলকাতা থেকে হলো। এটা কোথাও গিয়ে একটা দুর্দান্ত বার্তা দেয় আমাদেরকে। একটা কথা তোমাদের বলেছি না, এসভিএফ ভীষণ সুন্দরভাবে প্রমোট করতে জানে তাদের সিনেমাকে। দেখো, গত রবিবার এসেছিল তাণ্ডবের অফিসিয়াল টিজার, আজকে রবিবার, সাতটা দিন কেটে গেছে। আজকে সকালবেলা ঠিক এগারোটা বা দশটা, দশটার নাগাদ ফটোটা পোস্ট করা হয়েছে। দশটা নাগাদ আমরা কি পোস্ট পেলাম? একই ফ্রেমে এক ঝাঁক তারকা, এক ঝাঁক তারকা। সো দারুণ লেগেছে এই ব্যাপারটা কোথাও গিয়ে, মানে একটা অনেক বড় মেলবন্ধনের একটা বার্তা কোথাও গিয়ে এই ছবিটা খুব ভালো। এগুলোও কিন্তু প্রমোশন। এই যে আজকে যাদের সঙ্গে আজকে আজকে এই ফ্রেমে পশ্চিমবাংলা থেকে যে সকল অ্যাক্টর অ্যাক্ট্রেসরা উপস্থিত আছেন, মানে পরমদা আছেন, অনির্বাণদা আছেন, শ্রাবন্তী দি আছেন, শুভশ্রী দি আছেন, তারা প্রত্যেকে তাণ্ডব নিয়ে অবগত। যখন যদি এরকম কোনো পরিকল্পনা থেকে থাকে যে তাণ্ডব পশ্চিমবাংলায় রিলিজ দেবে, এনারা প্রত্যেকে তাণ্ডব দেখবেন, প্রত্যেকে, আমি এটা বিশ্বাস রাখি মনে প্রাণে। আর শ্রাবন্তী দি এবং শুভশ্রী দি, তারা তো মেগাস্টারের সাথে এর আগে কাজই করেছেন।
সো এটা কোথাও গিয়ে এত ভালো লাগলো না, দারুণ প্রমোশন তাণ্ডব টিম, দুর্দান্ত প্রমোশন, এটাও তাণ্ডবের প্রমোশন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।